নসিহত শুনে আসতেছিলেন। আমার পরেও যোগ্য বুজুর্গ আলেমে দ্বীন, আমাদের বাংলাদেশের গৌরব, যাকে নাকি বাংলাদেশের তারেক জামিল বলা হয়, নজরুল ইসলাম কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ, উনি আপনাদের সামনে কথা বলবেন। আমি আপনাদের সামনে মাহফিল কমিটির নির্দেশে বসলাম। বরকতের নিয়তে কালামে হাকিম থেকে সুমাশুর আয়াত এবং হাদিস পাঠ করেছি। এগুলোকে সামনে করে কিছু কথা বরকতের নিয়তে বলতে থাকা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আলোচনা করার তৌফিক দান করুক, বলুন আমিন। মোহতারাম হাজিরিন, হায়াতের জিন্দেগিতে মানুষ দুনিয়াতে চলার জন্য কিছু সরঞ্জাম, কিছু দুনিয়াবি কিছু তার সরঞ্জাম, কিছু বাড়ি, কিছু ঘর, কিছু ব্যবসা বাণিজ্য দরকার হয়। দরকার হয় না? দুনিয়ার হায়াতে চলতে গেলে মানুষের অনেক কিছুই দরকার হয়। দরকারের শেষ আছে? কাপড় দরকার হয়, যেমন কাপড়ের দরকার হয়, বাড়ির দরকার হয়, গাড়ির দরকার হয়, আছে না? হায়াতের জিন্দিগিতে বান্দা চলবে, দুনিয়ার হায়াতের ভিতরে চলার জন্যে তার বহু রকম বহু জিনিসের দরকার হয়। এটা হলো দুনিয়ার হায়াতে চলার জন্যে। আমার কোনো ভূমিকা নাই, কারণ সময় অল্প। আমি আমার প্রথম কথাই মূল আলোচনায় ঢুকে গেলাম। আপনারা মন দিয়ে এই মাঠে আছেন তো ইনশাআল্লাহ? কে কে আছেন দুইটা হাত তোলেন তো দেখি, হাত নাড়াচাড়া দেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মুসলমান তো বীরের জাতি, কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের রক্তের সাথে উহুদের রক্তের সম্পর্ক, মুসলমানের রক্তের সাথে বদরের রক্তের সম্পর্ক। এই বাংলাদেশ শাহজালালের দেশ, এই বাংলাদেশ উলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ আমাদের আকাবিরিন হযরত আসলাফ উলামায়ে কেরামের দেশ, ঠিক না বেঠিক? এই দেশের ভিতরে আল্লাহু আকবারের ধ্বনি হবে সর্বোচ্চ। কথা বলেন, কথা বলেন। এ কারণে এই বাবা, আমরা মুসলমানের সবচাইতে বড় ধ্বনি হলো আল্লাহু আকবারের ধ্বনি, ঠিক না বেঠিক? মোহতারাম, বলতেছিলাম হায়াতের জিন্দিগিতে চলার জন্যে আমাদের অনেক জরুরত থাকে। কথা বলেন, হায়াতের জিন্দিগিতে চলার জন্যে মানুষ ব্যবসা করে, হায়াতের জিন্দিগিতে চলার জন্যে মানুষ বিদেশে যায়, হায়াতের জিন্দিগিতে চলার জন্য মানুষ চাকরি বাকরির ব্যবস্থা করে। কথা বলেন ঠিক না? ইমানদার মুমিন বান্দা যারা, আমাদের সবচাইতে বড় একটা পরিচয় আমরা মুসলমান। কথা বলেন ঠিক না? আরো জোরে বলেন।
আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার আপনার সবচাইতে বড় পরিচয় আমরা ইমানদার মুসলমান। এই বাবা, এই ইমানদার মুসলমান হায়াতের জিন্দিগিতে দুনিয়ার হায়াত কাটায়া আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্যে একটা জিনিসের জরুরত হয়, সেটা হলো মুমিনের জন্যে সফলতা অর্জন করার জন্যে তার ভিতরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। ইলমে দ্বীন দুনিয়াতে চলার জন্য মানুষ মেহনত করে, কিভাবে বাড়ি করা যায়, কিভাবে ব্যবসাটা আরেকটু কথা বলেন, কিভাবে চাকরির ভিতরে একটু বেতন বাড়ানো যায়। বিদেশের বাড়িতে গেছি, আট ঘন্টা ডিউটি করে আমি এক লক্ষ টাকা পাই, এক লক্ষ টাকার পরে আবার ওভারটাইম করার চেষ্টা করে, কি করে? ওভারটাইম করার চেষ্টা করে, আর উনি বিশ হাজার কামাইতে পারি। এই বাবা, মুমিন বান্দা হায়াতের জিন্দিগিতে চলার জন্যে হায়াতের জিন্দিগিটা সুন্দর চলে আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্যে প্রত্যেকটা মুমিনের দরকার ইলমে দ্বীন। ইলমে দ্বীন প্রত্যেকটা মুমিন বান্দা বান্দির দরকার ফরজ। এ কারণে আল্লাহর নবী হাদিসেও বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। এই বাবা, তোমার আমার নবী হাবিব কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা, প্রত্যেকটা নরনারীর জন্য দ্বীন ইলম যতটুকুন শিক্ষা না করলেই নয় ততটুকুন শিক্ষা নেওয়া, সবাই বলেন, আরো জোরে বলেন। তুমি দুনিয়াতে চলার জন্য ব্যবসাকে মজবুত করলাম, এই বাবা বান্দা তার আল্লাহর সাথে মিলবে, হায়াতের জিন্দিগি বান্দাটা কাটাবে। বান্দা আল্লাহকে চিনার জন্যে, আল্লাহকে বোঝার জন্যে বান্দাটার কিছু ইলমে দ্বীনের দরকার আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? ইলমে দ্বীন ছাড়া আল্লাহকে চেনা যায় না। এ কারণেই যার ভিতরে যত ইলম বেশি তার ভিতরে আল্লাহ তাআলার মারিফত পরিচয় তত বেশি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যার ভিতরে যত ইলম থাকবে তার ভিতরে আল্লাহর মারিফত তত বেশি থাকবে। এ কারণে আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই এই বাবা আলেম ওলামার কলবের ভিতরে আল্লাহর ভয় সবচাইতে বেশি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। আলেম ওলামার কলবের ভিতরে কার ভয় বেশি? আরো জোরে করে বলেন কার? আমাদের মালিক কে? আরে ভাই সবাই বলুন জোরে, আমাদের মালিক কে? আরো জোরে করে বলুন কে? আরো জোরে করে বলুন কে? সবাই মিলে একটু আল্লাহকে ডাক দেন ইয়া আল্লাহ। আরো জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ। আরো জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ। সবাই মিলে আবার পড়ুন আল্লাহু আকবার। আরো জোরে করে পড়ুন আল্লাহু আকবার। আরো জোরে করে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহর দেওয়া জবান দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। আরো জোরে করে পড়ুন সুবহানাল্লাহ। আরো জোরে করে পড়ুন সুবহানাল্লাহ। এই যে আমরা মালিকের ডাকলাম, তিনি আমাদের রব, তিনি আমাদের খালিক মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই বাবা, উলামায়ে কেরামের ভিতরে আল্লাহর ভয় আছে, উলামায়ে কেরামের ভিতরে ইলমে দ্বীন আছে। ইলমে দ্বীন যার ভিতরে যত বেশি থাকবে, আল্লাহর ভয়, আল্লাহর মারিফত তার ভিতরে তত বেশি থাকবে। এ কারণেই আমাদের বুজুর্গদের মাদ্রাসাগুলি যেগুলি আছে, আমাদের ওলামায়ে কেরামের মাদ্রাসা, এই বাবা ছাত্র জীবনের কথা বলতেছি, ওই যে ঢাকা বসুন্ধরা মার্কাজুল ফিকরুল ইসলামীতে যখন লেখাপড়া করি, শেষ রাত্রিতে হুজুরদের কান্নার আওয়াজে আওয়াজে ঘুম ভাঙছে। হুজুররা শেষ রাত্রিতে ওইটা আল্লাহ পাকের জিকির করত, হুজুররা তাহাজ্জুদের নামাজ পড়তো, তাদের কান্নার আওয়াজে আওয়াজে আমাদের যারা ছাত্র ছিলাম আমাদের ঘুম ভাঙা গেছে। এই পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত যদিও আমার তোমার ভিতরে নাই, আমার তোমার ভিতরে তাহাজ্জুদের নামাজ নাই, আমার তোমার ভিতরে হালাল হারামের তমিজ নাই, কিন্তু বাংলার ওলামায়ে কেরাম দশ হাজার আর পনেরো হাজার টাকা বেতন পায়, কিন্তু তাদের তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ তাদের কাজা নাই। বাংলার ওলামায়ে কেরামকে তোমাদেরকে ভাল লাগে না? এই বাবা, বাংলার ওলামায়ে কেরামকে ভাল লাগে না, তাদেরকে নিয়ে নিয়ে জেলের ভিতরে বসছিল। এই বাবা, বাংলাদেশের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ এই বাংলাদেশের ভিতরে ওলামায়ে কেরাম জাতির পাহারাদার, মুসলমানের পাহারাদার। এই বাবা, ওলামায়ে কেরাম হলো জাতির পাহারাদার, ঠিক না বেঠিক?
উলামায়ে কেরাম হলো মুসলমানের পাহারাদার। এই যারা হাদিস পড়ায়, যারা হাদিস পড়ানেওয়ালা, যাদের ভিতরে আছে ইলমে দ্বীন। আজকে বাংলাদেশের ভিতরে এই বাবা স্কুল কলেজ সরকারিভাবে করা দেয়, দেখছেন স্কুল কলেজগুলি সরকারিভাবে বহুতল বহুতল এমন বিল্ডিং করে দেয়, দেখছেন আপনারা? সরকারিভাবে স্কুল হয়, সরকারিভাবে আলিয়া মাদ্রাসার বেতন পায়, শুধু।